সপ্তাহের মধ্যে যত দিন রয়েছে তার মধ্যে সবচেয়ে উত্তম দিন হচ্ছে শুক্রবার জুমার দিন। কেননা এই দিনে আল্লাহ রব্বুল আলামিন হজরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালামকে সৃষ্টি করেছিলেন। এই দিনেই হজরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালামের জান কবজ করা হয়। এই দিনেই হজরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াসসালাম সিংগায় ফুৎকার দিবেন। এই দিনে বিকট আওয়াজ হবে। তাই তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে নির্দেশ দিয়েছেন যেন আমরা জুমার দিন শুক্রবারে বেশি বেশি দুরূদ পাঠ করি, কারণ যেই বান্দা শুক্রবার জুমার দিনে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পাঠ করবে, রহমতের ফেরেশতারা তার দুরূদ রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে পেশ করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। এ সম্পর্কে সুনানে আবু দাউদের এক হাজার সাতচল্লিশ নম্বর হাদিস। আল্লাহ রসুলের প্রিয় সাহাবী হজরত আউস ইবনে আউস রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইন্না মিন আফদালি আইয়ামিকুম ইয়াউমাল জুমআ, তোমাদের দিনসমূহের মধ্যে সর্বোত্তম দিন হলো জুমআর দিন। ফিহি খুলিকা আদম, এই দিনে হজরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালামকে সৃষ্টি করা হয়। ওয়াফিহি কুবিদা, এবং এই দিনেই তার জান কবজ করা হয়। ওয়াফিহি নাফখা, এবং এই দিনেই সিংগায় ফুৎকার দেয়া হবে। ওয়াফিহি সাকা, এবং এই দিনেই বিকট আওয়াজ হবে। ফাকসিরু আলাইয়া মিনাস সলাতি ফিহি, সুতরাং তোমরা এই দিনে বেশি বেশি আমার উপর দুরূদ পাঠ করো। ফাইন্না সলাতাকুম মা'রুদাতুন আলাইয়া, কেননা এই দিনে তোমাদের দুরূদ আমার কাছে পেশ করা হয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখে এমন কথা শুনে সাহাবাই কেরাম রাদিয়াল্লাহু আনহুম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ওয়া কাইফা তু'রাদু সালাতুনা আলাইকা ওয়া কদ আরিমতা, ওগো আল্লাহর রসুল, কিভাবে আমাদের দুরূদ আপনার সামনে পেশ করা হবে? আপনি তো মাটির সাথে মিশে যাবেন। সাহাবীদের এমন প্রশ্নের জবাবে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা আযজা ওয়া জাল্লা হাররামা আলাল আরদি আজসাদাল আম্বিয়া, মহান সর্বশক্তিমান আল্লাহ নবী রাসূলদের দেহকে মাটির জন্য হারাম করে দিয়েছেন। নবী রাসূলদের দেহকে মাটি কোনো ক্ষতি করতে পারবে না, অর্থাৎ নবী রাসূলদের দেহ যেমন ছিল তেমনই থাকবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এজন্য আমাদের প্রত্যেকের উচিত হচ্ছে জুমার দিন বেশি বেশি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পাঠ করা। আল্লাহ রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর বেশি বেশি দুরূদ পাঠ করার তৌফিক দান করুন। আমিন।